নিজের মূল্যবান জিনিসগুলো যত্ন করে রেখে দিলাম। সকালে কাজের চাপ কমাতে রাতেই কিছুটা কাজ গুছিয়ে নিলাম। বাজার গুছিয়ে নিয়ে দুপুরের জন্য কি কি রান্না করলাম এই সব কিছুই শেয়ার করব আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। শুরুতেই সকালের নাস্তার আয়োজনটা রাতেই করে রাখছি। ভিডিওটা শুরু করলাম রাত থেকে। রোজার মাস চলে গেলেও কিছুটা অভ্যাস এখনও রয়ে গিয়েছে, রাতে দেরি করে ঘুমানোর অভ্যাস হয়ে গেছে। তাই তো সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়, সেজন্য বেশ কিছু সকালের কাজ রাতেই করে রাখছি। আমি তো ভোর চারটা তিরিশে উঠি, আপনাদের ভাইয়ার অফিসে যাওয়ার টাইম হয়ে যায়, পাঁচটার দিকে ও বের হয়ে যায়। এর ভেতরে ওর সকালের নাস্তা, দুপুরের খাবার আমি অলরেডি মানে সুন্দর মতো গুছিয়ে ওকে অফিসে বিদায় দিয়ে দিই। তারপরে সাড়ে পাঁচটার দিকে আবার নেহার জন্য সব কিছু রেডি করতে হয়। ওর কলেজের টিফিন, ও কি খেয়ে যাবে এগুলো আমাকে ঠিকঠাক মতো ওকে দিতে হয়। সেজন্য সকালে যেহেতু এখন একটু বদ অভ্যাস হয়ে গিয়েছে বলবো, দেরি করে উঠতে হয়, মানে ঘুমাতে হয় রাতে দেরি করে, সকালে উঠতেও আমার একটু লেট হয়ে যায়। সেই জন্য নাস্তার আইটেমগুলো আমি রাতেই সুন্দর মতো ওদের জন্য রেডি করে নিই। নেহাকে কলেজে নেওয়ার জন্য বাসার থেকে আমাকে সাড়ে ছয়টায় বের হতে হয়। এত সকালে সব কিছু মানে একা হাতে ম্যানেজ করা সত্যি অনেক কষ্ট। মেয়েকে কলেজে নামিয়ে আমি আবার যখন বাসায় ব্যাক করি তখন প্রায় আটটা সাড়ে আটটার মতো বেজে যায়। তারপর আমি নিজের জন্য একটু সময় পাই। নাস্তা করে ভাবতে থাকি আজকে কী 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 আর কি আইটেম আমি রান্না করব, কার কোন জিনিসটা খেতে পছন্দ, কে কোনটা রান্না করলে খেতে একটু মানে পছন্দ করবে। আমি মনে করি এই একই রকম চিন্তা মনে হয় আমাদের প্রতিটা ঘরে ঘরেই। আমাদের গৃহিণীদের জাতীয় একটা চিন্তা, আজকে দুপুরে আমার বাসায় কি রান্না হবে। আমার তো এরকম মনে হয়, আপনাদের কাছেও কি এরকম মনে হয়? আর বাসার সবাই যদি একই ধরনের খাবার খেতে পছন্দ করতো, ভালোবাসতো, তাহলে আর কোনো ব্যাপারই ছিল না। দেখা যায় সবার পছন্দ মতো খাবার আমাদেরকে রেডি করতে হয়। এই যে আপনাদের ভাইয়ার জন্য স্যান্ডউইচ তৈরি করলাম, আমার জন্য স্যান্ডউইচ তৈরি করে নিলাম। নেহাকে সকালে টিফিন দিয়ে দিব স্যান্ডউইচ, আর আমি পাস্তা মানে রান্না করে রাখলাম। নেহা আবার পাস্তা খুব লাইক করে, তো ওর জন্য পাস্তাটা রেডি করে রাখলাম। পাস্তা সে খেয়ে যাবে। আর এই স্যান্ডউইচটা আমি রেডি করে রাখছি, এটা ওকে আমি দিয়ে দিব টিফিনে, আর আপনাদের ভাইয়াকেও দিয়ে দিব। তো এই যে আমি সব কিছু এরকম রেডি করে নিচ্ছি।
দুবাই শহরে অনেক গরম পড়ে গিয়েছে, দিনের বেলা একদমই বের হওয়া যায় না। আমি একটু রাতে যেতেই পছন্দ করি, দিনে এতটাই গরম থাকে আমার একদম বেরোতে ইচ্ছা করে না। তো রাতে বেশ কিছু বাজার করব বলে বের হয়েছিলাম। ভিডিও শুরুতেই আমার প্রিয় প্রিয় আপু এবং ভাইয়াদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, আমার অফুরন্ত ভালোবাসা, কারণ আপনাদের সাপোর্টে আজ আমি এতটুকু আসতে পেরেছি। শখের বশে এই ইউটিউবিং শুরু করেছি, যতবার ভেবেছি ছেড়ে দিব ততবার আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট এবং আপনাদের সাপোর্টের কারণেই কিন্তু নিজেকে সান্ত্বনা দিয়ে টিকিয়ে রাখার চেষ্টা করেছি। ইনশাল্লাহ ভালোবাসার অপ্রাপ্তি একটা সময় প্রাপ্তিতে পরিণত হবে। চোখের ভালো লাগা থেকেই মনের ভালো লাগা হয়ে যায়। আমার প্রিয় প্রিয় আপু এবং ভাইয়ারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো একটু ভালো লাগে দেখতে থাকেন, এক সময় দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা আমি মনে করি হয়ে যাবে। আর আমার ভিডিও আজকেই যারা প্রথম দেখছেন তাদেরকে অভিনন্দন, আর যারা আগে থেকেই আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে একটু লাইক দেবেন, এতে আপনাদের কোনো ক্ষতি নাই, কিন্তু আমার একটু উপকার হবে। রাতে বাজার নিয়ে এসে ফ্রোজেন আইটেমগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি, আর শুকনা বাজারগুলো এখন আমি গুছিয়ে নিচ্ছি। আসলে সংসারে অনেক ধরনের খাবার দাবার লাগে, বিশেষ করে বাচ্চারা যদি বাসায় থাকে তাদের কিন্তু অনেক ধরনের বায়না থাকে। মাশাআল্লাহ আমার নেহা বড় হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু যখন মানে যতবার আমি বাইরে যাব ততবারই তার কোনো না কোনো জিনিস কেনার কথা বলবে। আপনাদের ভাইয়া অনেক খুশি হয় যখন নেহা বলে বাবা এটা নিয়ে আসবা সেটা নিয়ে আসবা। ও বলে যে আমার ছোট মেয়ে একদম সত্যি সত্যি ছোট, ওর এখনও কোনো বুদ্ধিশুদ্ধি হয়নি। আর যখন ওর ভালো লাগার জিনিসটা নিয়ে আসা হয় তখন ও ওর বাবার সাথে যে কতটা মজা করে আপনাদের যদি দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন। মেয়েরা কিন্তু বাবাকে অনেক বেশি লাভ করে, অনেক বেশি পছন্দ করে, এটা কিন্তু প্রতিটা মেয়েরাই করে। আমরাও কিন্তু আমার বাবাকে অনেক লাভ করি, অনেক ভালোবাসি, কিন্তু সবসময় বলা হয়ে ওঠে না যে বাবা অনেক তোমাকে ভালোবাসি, কিন্তু অন্তর দিয়ে কিন্তু আমার বাবাকে আমরা অনেক ভালোবাসি। এরকম প্রতিটা মেয়েই তার বাবাকে বেশি ভালোবাসে। মারা বেশি কষ্ট করে আর বাবারা কিন্তু ভালোবাসাটা বেশি পায়। তো যাই হোক, দুপুরে রান্না বান্না করব। তো ইলিশ মাছ বের করেছি, আর আমি তো অনেক আগে একটা ব্লগে দেখিয়েছিলাম আমি ইলিশ মাছ কিভাবে সংরক্ষণ করি। লেবু দিয়ে পেপার দিয়ে এভাবে মুড়িয়ে রেখে দেই যে ইলিশ মাছ যেন অনেক দিন ভালো থাকে।
আর আমি আজকে রান্না করে খেয়ে এটা দেখেছি, অনেকটাই ভালো থাকে। এই মাছটার বয়স প্রায় ছয় মাস হয়ে গিয়েছে, আমি রেখে দিয়েছিলাম। আসলে খুবই ভালো লেগেছে, অতটা গন্ধও ছিল না, তারপরে একদম ফ্রেশ ছিল। এই যে সুন্দর করে মোটা মোটা করে পিস করে কেটে নিয়েছি। আপনাদের ভাইয়া পাতলা করে মাছ কাটা একদম পছন্দ করে না। ইলিশ মাছের মানে পেটিগুলো অনেক মোটা মোটা হবে, ওর কাছে এক পিস থেকে দুই পিস খাবে, আবার বেশি বড় করলেও সে খেতে পারে না। বলে যে তুমি দরকার হলে দুই পিস খাবো, কিন্তু একটু মাঝখান দিয়ে কেটে, মাছটা যেহেতু অনেক বড় ছিল, এটা প্রায় দেড় কেজি উপরে একটা মাছ ছিল, তো আমি কেটে নিয়েছি। মাছের ডিমও হয়েছিল। আর এই যে আমার মাছ কাটাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আগে তো কোনো কাজ করতেই পারতাম না, বিশেষ করে মাছ কাটতে পারতাম না। একা থাকতে থাকতে এই বিদেশের বাড়িতে অনেক কিছু শিখে গিয়েছি। আর এই যে আমি লেবু আর দুধ দিয়ে মাছটা ভিজিয়ে রেখেছি। আর বাজারে গিয়েছিলাম রাতে, আমি কাঁচা কলা কিনে নিয়ে এসেছি। কলা দিয়ে মাছ রান্না খেতে ইচ্ছে করছিল। আমার আম্মা খুব মজা করে কলা দিয়ে মাছ রান্না করে মানে আমাকে খাওয়ায় বাংলাদেশে গেলে। হঠাৎ করেই মনে হলো একটু কাঁচকলা দিয়ে মাছ রান্না খাবো। এখান থেকে আমি যতবার কলা কিনেছি বাসায় নিয়ে আসলেই কলার মাঝখানে মানে কাটার পরেই দেখি লাল হয়ে যায়, আর রান্না করার পরে মিষ্টি মিষ্টি লাগে। তো দুপুরের জন্য আমি সব কিছু রেডি করে নিলাম, একটু পরে রান্না বসাবো। ঈদ শেষ হয়ে গেল, প্রায় তিন সপ্তাহ মতো হয়ে আসলো। আর ঈদের ভিতরে কিন্তু অনেক ঘোরাঘুরি করা হয়েছে, দাওয়াত খাওয়া হয়েছে। আর ঈদের ভিতরেই কিন্তু আমার একটু গহনাগাটি বেশি পরা হয়, তো এই গহনাগুলো বের করা হয়েছিল। ভাবলাম নিজের এই মূল্যবান জিনিসগুলোকে যত্ন করে রেখে দিই। এক সময় চোখে দেখেছি, কিনতে পারিনি, কিন্তু কখনো আফসোস করিনি। প্রতিটা মানুষেরই কখনোই কারোর দিন একই রকম যায় না। মানুষের জীবনে ভালো মন্দ মিলিয়েই কিন্তু তার দিনটা যায়। আমরা মেয়ে মানুষ, গহনার প্রতি সবার কম বেশি দুর্বলতা থাকে। কেউ যদি বলে সে পছন্দ করে না, সেটা একদম মিথ্যা কথা। নিজের সাধ্য অনুযায়ী যতটুকু পেরেছি কিন্তু গহনা কিনেছি। আর এটা আমার একটা শখ। ঈদের সময় আসলেই আমার একটু ভারী গহনা পরা হয়, তাছাড়া আমি হালকা পাতলা গহনা সবসময় পরি। ঈদের সময় এই গহনাগুলো সব বের করা হয়েছিল, আর এখানে সেখানে আমি রেখে দিয়েছি। আপনাদের ভাইয়া আমাকে বারবার বলছে, বাসায় যেহেতু আমার হেল্পিং হ্যান্ড আসছে মানে আসছে, আর এখানে সেখানে ফেলে রাখলে ওরা কিন্তু কোনটা সোনা কোনটা কেমিক্যাল ওরা ভালোই বোঝে। হারিয়ে গেলে কিন্তু বলা যাবে না যে আমার এই জিনিসটা আমি পাচ্ছি না, এটা দেখতেও খারাপ শুনতেও খারাপ, আর অনেক প্রবলেম হয়ে যাবে। তো আপনাদের ভাইয়া আমাকে বারবার বলছে যে তুমি জিনিসগুলো তুলে ফেলো, কারণ ওরা দুইজন আমার বাসায় কাজ করতে আসে, ওরা কিন্তু ফার্নিচার মোছামুছিও করে। তখন কোথাও থেকে কোথাও কোনো কিছু হয়ে গেলে তখন তুমি কিন্তু ওদেরকে কিছু বলতে পারবা না। তো ভাবলাম গহনাগুলো পরা হয়েছিল সুন্দর মতো জায়গা মতো সবগুলো গুছিয়ে রাখি।
আর এটা হচ্ছে একটা মূল্যবান সম্পদ। অর্থ টাকা যেরকম আমাদের কাছে অনেক বেশি মূল্যবান, গহনাও কিন্তু অনেক একটা মূল্যবান সম্পদ। আপনার বিপদের বন্ধু, আপনার সুদিনের বন্ধু, দুর্দিনের বন্ধু কিন্তু গহনা। যত লাখ টাকা দিয়ে আপনি জামা কাপড়, শাড়ি কাপড় কেনেন না কেন, গহনার বিকল্প নাই। গহনা কিন্তু সবসময় কাজে লাগে। আমার অনেক শখের গহনাগুলোকে সুন্দর মতো জায়গা মতো রেখে দিলাম। এখন চলে এসেছি কিচেনে। আজকে খুবই ভর্তা খেতে মন চাইছিল, আর ইলিশ মাছটা যে কেটেছি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কাঁচা কলা দিয়ে রান্না করলাম, ডাল বসিয়ে দিয়েছি। আজকে দুই ধরনের ভর্তা তৈরি করলাম, টমেটো দিয়ে আর বেগুন দিয়ে একটা ভর্তা তৈরি করেছি, আর আলু ভর্তা। আজকের খাবারটা একদম বাঙালিয়ানা ছিল, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আর যেহেতু খুব গরম পড়ছে, আর এই যে আমার খাবারের মেনুটা একটু দেখিয়ে দিলাম। আর ভিডিওটা বড় করব না, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।